তো hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, তো হচ্ছে এখন বেজে গেছে বেলা বারোটা পাঁচ। তো এখন আমি হচ্ছে শুধু হচ্ছে কি বলবো, ঘরটা ঝাড় দিয়েছি, বিছানা তুলিনি, কিছু করিনি এখনও। আর এই যে আমি আমার বাসি নাইটিটা মেলে গেলাম ধুয়ে, ছাদে মেলতে এসেছিলাম, তো ভাবলাম এখন ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো একটু বসি তারপর। আর হচ্ছে এই যে আমি মানে ফ্রেশ হয়ে আমি একটু চা, চিড়ে ভাজা, একটা ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। তো ছেলেকে দশটার সময় সরি ও উঠলো তখন হচ্ছে হ্যাঁ সাড়ে দশটা বাজে। তো তখন আমি ওকে করে দিলাম হচ্ছে, আমিও সাড়ে দশটায়, আমি দশটায় উঠেছি, ও সাড়ে দশটায় উঠেছে। তো ওকে করে দিলাম হচ্ছে ম্যাগি, একটা ডিম সিদ্ধ, এগুলো খেলো। তো এখন ও গিয়েছে খেলতে। আর হচ্ছে বাসন আছে এক গাদা, তো সেগুলো এখন আমি ধোবো। আর ঘরটা মুছবো, মাছ নিয়ে আসছে, মাছ কাটবো, সবজি কাটবো। তো হচ্ছে অনেক কাজ, শুধু জামা কাপড়টা কাচবো না, তো জামা কাপড় আছে দু তিনটে কাচার মতো, আমার দুটো নাইটি আছে। তারপর হচ্ছে আমার বর কবে চলে গেছে, তো ওর একটা সোয়েটার আছে জানো, ওইটা কাচা হয়নি, তো ভয় লাগে কাচতে, কি বলতো মোটা না, মনে হচ্ছে থাক না, ওইটা হচ্ছে পরবে তো না, কাজে তো লাগছে না, ওর জন্য ওরকমই পড়ে আছে। তো এই যে আমি এখন বসে আছি সিঁড়িতে। তো এই এরপর হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে জোর কদমে কাজ শুরু করতে হবে, নালে হবে না। তো সাড়ে বারোটা তো বাজতেই গেল বলো, বারোটা বাজে, মানে এক্ষুনি দেখতে দেখতে সাড়ে বাজে বারোটা বেজে যাবে। তো হচ্ছে এখন হচ্ছে বাসন আছে অনেক, তো আগে সকালের খাবারটা করে দাদুকে দিয়ে দিলাম, আর আমি কিছু খাইনি, আমি ওই তো বললাম চা আর চিড়ে ভাজা খেয়েছি, আর কিছু খাবো না এখন। তো একবারে একটা দেড়টার সময় রান্না করে ভাতটা খেয়ে নেবো। তো হচ্ছে ছেলেকেও তাই করব। এখনই আমি গিয়ে বাসনটা ধোবো, ঘরটা মুছেই আগে রান্নাটা, ও মাছ কাটবো, অনেক দেরি বলো, যতটা সহজ ভাবছি অতটা সহজ নয়। তো কি বলতো, সহজ করে নিলেই সহজ। তো চলো অনেক বক বক করে নিলাম। আর আজকে হচ্ছে কি বার তোমাদেরকে বললাম, আর একবার বলে দিই, শুক্রবার আজকে। আর হচ্ছে আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি। তো আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি, তো ডেটটাও বলে দিই। তো চলো আমি এখন জোর কদমে কাজ শুরু করে দিই। ও আর আজকে কি রান্না করব জানি না, তবে মাছ নিয়ে এসছে, মাছটা কাটবো, কেটে তারপর হচ্ছে সবজি কি কি আছে দেখি, কেটে তারপর রান্না বান্নার দিকে যাব। তো চলো এখন।
তো এই যে দেখো আমাদের এখন ব্রেকফাস্ট, আর এই যে হাতে আমার কিন্তু ময়দা লেগেছে, ময়দা লেগে আছে, এগুলো স্কিপ করো তোমরা। এই যে ডিম ভাজা আর পরোটা। তো এখন আমরা বাইরে বসে বসে খাবো। চলো আমি আর ছেলে ওই যে দাঁড়িয়ে আছে, ও খাবে বলে, ওরই খিদে পেয়েছে, তো আমি বললাম দুজনাই খেয়ে নিই। আর এখন কটা বাজে জানো? বারো, সরি বারোটা বলছি, এখন বাজে হচ্ছে একটা চার।
আমরা দুজন বসে পড়েছি এখন, মানে টিফিন বলবো না লাঞ্চ বলবো কিছুই বুঝতে পারছি না। কারণ কি বলো তো, এটা হচ্ছে একটার সময় এটা বানিয়েছি, তো ভেবেছিলাম কিছু খাবো না, তো ছেলে বলছে মা খিদে পেয়েছে, আমার তখন রান্না হয়নি, তো আমি বললাম তাহলে পরোটা আর একটু ডিম ভাজা করে দিই, খেয়ে নাও। তো ও বললো হ্যাঁ করে দাও। তো আমি তো ভিডিওতে বলে দিলাম ব্রেকফাস্ট, তো কী করে এটা ব্রেকফাস্ট হলো। তো দেখো এখন আমরা দুজনে মিলে বাইরে বসে রোদে বসে খেয়ে নিচ্ছি, তো খেলছে আর খাচ্ছে, আর আমিও এখানে মন দিয়ে খাচ্ছি। দেখো কোনো দিকে তাকানোর সিন নেই, কিছু না, খেয়েই যাচ্ছি, মনে হচ্ছে কতদিনের অভুক্ত প্রাণী। তো এই যে ছেলেকেও দিচ্ছি, ওই ওর মুখেরটা শেষ হচ্ছে না বলে ও নিচ্ছে না, তো একটু দেরি করে করে নিচ্ছে। তো ও দেখো আবার এই যে সাইকেলটাকে নিয়ে এসছে খেলার জন্য।
হুম খা। তো এই দেখো ঘর মুছে নিয়েছি, এই যে এটা হচ্ছে বারান্দা, আর এই যে ছেলের জন্য বালতিতে জল রেখেছি, ওটা দিয়ে হচ্ছে ছেলেকে স্নান করাবো। আর এই যে ওই ওটা ঠান্ডা জল, আজকে জল গরম দিতে ভুলে গেছি। আর এই যে গরম জল বসিয়েছি এখানে, তো এটা দিয়ে এখন স্নান করাবো ওকে, জলটা গরম হয়ে গেলেই। আর এই যে সব ঘরগুলো মুছে নিয়েছি। তো চলো তো চলো আমি এখনও স্নান করিনি, স্নান করব তারপর। আর এই যে বিছানা অবস্থা, এটা আমি স্নান করে তারপরে হচ্ছে মুছবো। আর এখনও দেখবে আমার কি বলবো তোমাদেরকে, মাছ কাটা হয়নি, দেখবে এই দেখো মাছ এখনও আমার কাটা হয়নি, এগুলো কাটবো। আর এখন বেজে গেছে দেড়টা, দেড়টা বাজে, এখন আমি মাছ কাটবো, তারপর ভাত বসাবো, তারপর রান্না বান্না করবো। ছেলেকে আগে স্নান করাবো, তারপর চলো, আজ অনেক দেরি হয়ে গেছে, তো চলো এগুলো করে নিই।
তো এ দেখো ওর স্নান হয়ে গেছে এখন, আর এখন হচ্ছে রেডি হবে। ওই গায়ে একটু বডি অয়েল মাখবে, মুখে একটু ক্রিম মাখবে, টিপ পরবে, এইগুলোই। তো ওকে এখন স্নান করিয়ে দিলাম, আমি এবার শান্তি। আর হচ্ছে এখন আমি যাব মাছ কাটতে, অনেক বেলা হয়ে গেছে আজকে রান্না করতে, ল্যাবখোর হয়ে গেছিলাম। আর বাড়ি থেকে একটু ফোন করেছিল তো সকাল, আমিই করেছিলাম, মানে আমার ছেলে প্রথমে করেছিল, তারপরে ওরা আবার করেছে, অনেকক্ষণ কথা টথা বলেছি। তারপর হচ্ছে এখন এই যে এতটা দেরি হয়ে গেল। তো ঘর টর তো আমার মোছা হয়ে গেছে, তোমাদেরকে বললামই। আর এখন ওকে রেডি করিয়ে তারপর হচ্ছে ও যাবে ওর জেম্মার কাছে, আর আমি এখানে কাজগুলো করব।
কোন জামা?
কেন তোমার জেম্মা?
দিদি বাড়ি অনেক দিদি বাড়ি।
হুম, হ্যাঁ, চুপ করে দাঁড়া, এদিকে আয়,
আউ
দাঁড়া দাঁড়া।
এই যে আমার জীবনে একজন, কি বলবো, এর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার দিনটাই শেষ হয়ে যায়, কোনো কাজের আমি তাল খুঁজে পাই না জানো।
এখানে মশলা দিল,
আজকে যেহেতু বাড়িতে কেউ নেই তো সব কিছু আমাকেই করতে হবে, আমার ছেলেকে আমাকেই সব কিছু করে দিতে হবে।
মশলা খাবার।
তো হচ্ছে সে কারণে আমি কাজের তাল খুঁজে পাচ্ছি না। আর আমার রান্না করতে একটু দেরি হয়েছে, কারণ আমি ঘুম থেকে দেরি করে উঠেছি।
তো চলো এখন আমি ভাতটা বসিয়ে দিই, আগে ভাতটা বসাই, তারপর হচ্ছে মাছ কাটতে যাব। তো এখানে জল বেশি হয়ে গেছে, তো জলটা একটু কমিয়ে দিয়ে চাল ধুয়ে নেব। তো এখন এই যে বেগুন কেটে নিচ্ছি, এই বেগুনটা সকালবেলা ভাজা করেছিলাম, তো ওই বেগুনটাই এখন কেটে নেব। কেটে হচ্ছে মাছে দেবো অল্প। এই দেখো পোকা, সর্ষে বাটা দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করব। আর কি করব এখনো ঠিক হয়নি, তো এখন আর কি ঠিক হবে বলো। এখন হচ্ছে আমি এই ভাত প্রায় হয়ে এসছে, এখন হচ্ছে এটা করব ব্যাস, আর কিছু করতেও পারি নাও করতে পারি। তো এখন যাব আমি স্নানে, সর্ষেটা বাটবো, বেটে বসিয়ে দিয়ে তারপর যাব হচ্ছে স্নানে। অনেক বেলা হয়ে গেছে, এখন স্নান না করলে ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ঠান্ডা লাগা, বারবার নাক টানছি।
তো চলো এখন আমি সর্ষেটা বেটে নেব, তো পরে আবার দেখাচ্ছি। এখন বেগুনগুলো ভেজে নেব, এই যে। আর ওই সাইডে দেখো মাছ ভাজা রয়েছে। একবারে ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে ইয়েটা ভেজে নেব, কি বেশ বেগুনটা। তো একটুখানি দেবো কালো জিরে ফোড়ন, আর কিছুই দেবো না, আর একটু সর্ষে বাটা, ব্যাস। দেখি কেমন খেতে হয়। আর মাছটাও ভাজবো না, মাছটা ভাজলে সর্ষে বাটায় টেস্ট হয় না। এই যে একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস এটা ভাজা হতে থাকবে। আর আমি হচ্ছে ওইদিকে সর্ষে বেটে নেব। তো এখন দিয়ে দেবো এই যে সর্ষে বাটাটা আর একটু জল। তো এখন দেখো আমরা খেতে বসে পড়েছি, আর লাইট জ্বালাতে ভুলে গেছি, ওর জন্য ছবিটা এরকম আসছে। তো এই দেখো ধোয়া ওঠা ভাত, ভাত আর এটা হচ্ছে সেই মাছের ঝোল, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। কিছু কথা বলে নিই, তারপর সামনে এগিয়ে আসো, এগিয়ে আসো, এইদিকে এগিয়ে আসো। লাইটটা জ্বালাতে ভুলে গেছি, এত তাড়াহুড়োতে কেন বলো তো, অনেক বেজে গেছে। তো বেজে গেছে এখন বাজে হচ্ছে দুটো পঞ্চাশ। এক্ষুনি আমি ভাত তরকারি নামিয়ে নিয়ে দাদুকে দিলাম, আর আমি নিয়ে চলে এলাম। ছেলেকে এখন খাওয়াবো, আর আমি একসঙ্গেই খেয়ে নেবো। খেয়ে তারপর হচ্ছে আবার আরও কাজ আছে, ওই শাড়িতে হচ্ছে ইয়ে সেলাই করতে হবে, দুই সাইডে সেলাই করা হয়নি। তারপর আর দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কেমন হয়েছে তরকারিটা। ছেলের খিদে পেয়ে গেছে, ওর জন্য ওকে আগে খাইয়ে দিচ্ছি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে, তো পরে আবার অন্য কিছু শেয়ার করবো। এখন আমি ভাতটা খেয়ে নিই, খিদে পেয়েছে প্রচণ্ড, এতক্ষণ দৌড়াদৌড়ি করেছি। আর দেখো আমি ক্রিম মেখেছি, তেল মেখেছি, কিন্তু হচ্ছে সিঁদুর পরিনি, মাথা আঁচড়ানোর টাইম পাইনি। এই যে তরকারিটা দেখতে এরকম হয়েছে, আর এই যে ভাত আর তরকারি, অনেকটা ভাত বলো তোমরা দেখে মনে করবে, কিন্তু এটা কুকারের ভাত বলে এরকম মনে হচ্ছে। আর থালাটাও ছোট।
তো এই যে তরকারি, মাছ নি। তো এই দেখো ছাদে এসেছিলাম রেডি হয়ে, আর ওই যে স্ট্যান্ড দেখতেই পাচ্ছ, তার মানে বুঝে বুঝেই গেছো তোমরা যে আমি রিলস করতে এসেছিলাম।
কই করো।
তো এই যে শাড়ি পরেছি আমি। তো ওই যে আমার ছেলে চলে এসছে আমার খোঁজ নিতে, আমি কোথায় গেলাম, তাই ওকে না বলে আমি ছাদে চলে এসেছিলাম। আর এখন ড্রেস চেঞ্জ করে তারপর হচ্ছে এই জামা কাপড়গুলো নিয়ে যাব। তবে এটা, এটা আমার শাড়ি ভেবো না, আমি এত কিছু কাচিনি, শুধু আমার স্নান করার পর দুটো নাইটি, ওই নাইটি দুটোই আছে। তো চলো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই দেখো এই শাড়িটা আমাকে গিফট করেছিল হচ্ছে আমার দিদি। তো আমার মাকে একটা আর আমাকে একটা গিফট করেছিল। তো তোমাদেরকে বোধহয় দেখিয়েও ছিলাম, জানি না মনে নেই। তখন আমি এর আগে তার আগের বার যখন গেছিলাম ওই বাড়িতে তখন হচ্ছে করেছিল। তো আমার মারটা হচ্ছে সাদা আর আমারটা হচ্ছে কালো। এটা আমি নিজেই পছন্দ করেছিলাম, তারপর হচ্ছে দিদি কিনে দিয়েছিল। তো চলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর দিদি তুই দেখছিস আমি জানি, কেমন লাগছে কমেন্ট করে জানাস। আর হচ্ছে এই ব্লাউজটা তৈরি করা হয়নি, এ কারণে এই ব্লাউজটা দিয়ে পরেছি।
আমি এত বড় করলাম না।
তো চলো
আমি একটু ভিডিও করি।
এই যে আমার ছেলে ভিডিও করবে তাই। তো তোমার পড়া নেই কেন?
হ্যাঁ।
হুম?